নমস্কার। Spiritual Bulletin এক্সট্রাস চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। ঈশ্বর বিশ্বাসী মানুষ কম বেশি ঈশ্বরকে ডেকে থাকেই, কিন্তু তবুও দেখা যায় যে ঈশ্বরকে ডাকছে কিন্তু সমস্যা মিটছে না, কোনো না কোনো সমস্যা ধরেই আছে, লেগেই আছে। তখন বিশ্বাসটা টলে যায়, ঈশ্বরকে ডাকতে ইচ্ছা করে না। কেন এমনটা হয়? তার কারণ হলো শ্রীকৃষ্ণ বলছেন ভক্তি, ভক্তির তারতম্য অনুযায়ী মানুষ কম বেশি ফল পেয়ে থাকে। এই ভক্তি জিনিসটা কি? ভক্তি হলো একটি বৃক্ষের মতো। সাধারণ বৃক্ষে যেমন নিয়মিত জল সার দিতে হয়, ছোট অবস্থায় বেড়া দিতে হয়, তেমনি এই ভক্তিরূপ বৃক্ষেও মালা জপ, হরিনাম, সাধুসঙ্গ, প্রসাদ গ্রহণ, শাস্ত্র অধ্যয়ন, বৈষ্ণব সেবা ইত্যাদি রূপ জল সার দিতে হয়। ভক্তি জীবনের শুরুতে মালা পরলে কে কী ভাববে, মালা জপ হরিনাম সংকীর্তন করলে লোক হাসি ঠাট্টা করবে, এসব বিপত্তি আসবে। সেই সময় নামের প্রতি, শ্রী গুরুর প্রতি অবিচল নিষ্ঠা ও শরণাগতি রূপ বেড়া দিয়ে নিজের ভক্তিবৃক্ষ তথা ভক্তি জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। বৃক্ষে যেমন পরগাছা বাসা বাঁধে, তেমনি ভক্তিবৃক্ষেও মান মর্যাদা প্রতিষ্ঠার মতো পরগাছা বাসা বাঁধতে চাইবে, কিন্তু এসবকে অঙ্কুরেই বিনাশ করতে হবে, দীন হতে হবে। দীনের অধিক দয়া করেন ভগবান। লোভ, লালসা, হিংসা, কাম, ক্রোধ, পরনিন্দা, পরচর্চা থেকে দূরে থাকতে হবে। তবেই আপনার ভক্তিবৃক্ষ পূর্ণতা পাবে। তাতে নিশ্চিত রূপে আপনার ভক্তিবৃক্ষে কৃষ্ণ প্রেমরূপ ফল ফলবে আর সার্থক হবে এই মানুষ জন্ম। ঈশ্বরকে ডাকতে হয় ভক্তি সহকারে, কিন্তু আমাদের ভক্তির মধ্যে তারতম্য থাকে, ভক্তিটা ঠিক পাকাপাকি হয় না। এই কারণেই ঈশ্বরকে ডেকে মনে হয় মাঝে মধ্যে ফল পাচ্ছি না বা ফল পাওয়া যায় না, তখন আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস টলে যায়। ভক্তি কীভাবে ভালো হয়, পাকা হয়?
সেটি নিয়েই আজকের আলোচনা হলো। ভক্তি যদি পাকা হয়ে যায় তাহলে যা চাইবেন তাই পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উপনিষদে আছে, যো যৎ ইচ্ছসি তস্য তৎ, যে যা চাইবে তাই পাবে ঈশ্বরের কাছ থেকে। ঈশ্বর তো দেওয়ার জন্য বসে আছেন, কিন্তু আমরা বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকতে পারি না, দোষটা আমাদের। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।